আলাইকুম। আসলে সাধারণ জনগণই ভুক্তভোগী না, আসলে ব্যবসায়ীরাও কিছু কিছু ক্ষেত্রে ভুক্তভোগী, যেটা আমি নিজেই তার প্রমাণ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সয়াবিন তেলটা, মানে আমি ব্যবসায়ী ক্ষেত্রে বলতে চাই, এখানে এটা হলো হাফ লিটার সয়াবিন তেল, কিন্তু এখানে মূল্য দেওয়া আছে ৮৫ টাকা। কিন্তু আমি যখন পাইকারি কিনতে যাই তখন আমাকে হয়তো এর চেয়ে মানে এই মূল্যটাই রাখা হয়েছে, ঠিক আছে? কারণটা কি? কারণ তেলের দাম বেশি, যার কারণে এই মূল্যটাই রাখা হয়েছে। সেক্ষেত্রে যেখান থেকে আমি পাইকারি কিনেছি সেখান থেকে তারা বলেছে যে তেল কিন্তু একটু বেশি দামে বিক্রি করতে হবে। কারণটা কি? কারণ তেলের দাম বেশি, তেলের দাম বেশি, তার মানে এই দামে বিক্রি করলে হবে না। এখন তারা অবশ্যই পাইকারি ক্ষেত্রে আমার এই দামটাই রাখছে, তাহলে আমি নিশ্চয়ই এখানে ২-৪ টাকা লাভ করে বিক্রি করব। কিন্তু যখন আমি বিক্রি করতে যাচ্ছি, কাস্টমার যখন পাচ্ছে দেখতেছে এটা ৮৫ টাকা দাম, আর আমি যখন বলতেছি যে ৯০ টাকা দিতে হবে, তখন তারা কিন্তু নিচ্ছে না। কেন? এখানে ৮৫ টাকা লেখা আছে, আমি ৯০ টাকা দেবো কেন? কিন্তু আসলে আমি তাদেরকে বোঝাতে পারছি না যে তেলের দাম বেশি হওয়ার কারণে আমার কাছ থেকেও পাইকারি রেটে এই দামটা রাখছে, ঠিক আছে? কিন্তু কাস্টমারের সাথে অনেক ধরনের কথাবার্তা হয় এবং তিনি কিন্তু পরবর্তীতে সে কিন্তু এই তেলটা কিন্তু আর রাখে নাই, কারণ তেলটার দাম বেশি এবং এই প্রাইসে সে নেবে। কিন্তু আমি তো এই প্রাইসে দেবো না। কারণ কি? আমার কাছ থেকে এই প্রাইসে রাখা হয়েছে এবং এবং এটাকে আমাকে আমায় আমি তো দুই দুই টাকা লাভ ছাড়া কখনোই এই তেলটা বিক্রি করব না।
প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ, শিক্ষার্থীর পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, শিক্ষার্থীর সদ্য তোলা এক কপি ছবি ও মোবাইল নম্বর।
তা আসলে এটা আসলে এই ধরনেই বললাম যে আসলে আমরা সাধারণ জনগণই ভুক্তভোগী না, ব্যবসায়ীরাও অনেকটা ক্ষেত্রে ভুক্তভোগী।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ।
তা শুধু আসলেই সাধারণ জনগণই যে মানে একটা ইয়ের মধ্যে ডিপ্রেশনের মধ্যে থাকে তাই না, যারা ব্যবসা করে আসলে তারা কিন্তু একটা ডিপ্রেশনের মধ্যে থাকে। কারণ তারা যে দামে কিনে নিয়ে আসে, কিন্তু তার তো অবশ্যই ২ টাকা লাভ করে অবশ্যই বেচতে হবে। কিন্তু যখন সেটা করতে পারে না তখন কিন্তু সে ছাড়তেও চায় না। আসলে আমরা মূল জায়গা থেকে যদি আমরা সতর্ক হই, মূল জায়গা থেকে যদি আমরা সতর্ক হই, যেখান থেকে আমাদেরকে মানে খুচরা দোকানে বা খুচরা খুচরা ব্যবসায়ীদের কাছে সেল করা হয়, সেখানে মানে মূল যে জায়গাটা থেকে সেল করা হয় সেই জায়গাটা যদি আমরা তদারকি করি যে কেন দাম বেশি হবে, কেন এই প্রাইসের উপরে দাম যাবে, তাহলে কিন্তু আমরা অনেকেই সচেতন হতে পারি, ঠিক আছে? আমরা আসলে খুচরা ব্যবসায়ীদেরকে অনেক দোষ দিয়ে থাকি, কিন্তু আসলে এটা যেখান থেকে উৎপাদন হচ্ছে, যেখান থেকে দাম বাড়ানো হচ্ছে, সেটার দিকে আমাদের নজর রাখা দরকার, তাহলেই হবে। কারণ এখন আমি এটা বুঝতেছি যে এখন ব্যবসায়ীরও কিন্তু সমস্যা আছে, একজন ব্যবসায়ী কিন্তু ভুক্তভোগী, তো তারা কি করবে, কিছু বলার নেই। কিন্তু আমরা সাধারণত ব্যবসায়ীদের দোষ দিয়ে থাকি। আসলে আসলে শুধু ব্যবসায়ীদের দোষ নয়, এটা যারা বড় বড় ডিলার আছে, বড় বড় জায়গা থেকে মাল পাঠানো হয়, তাদেরকে এই বিষয় নিয়ে সতর্ক থাকা দরকার আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।